তুই আনা, তুই যদি না আনস, তুই এখান থেকে বাইরে দিতে পারত না। তুই এখান থেকে বাইরে দিতে পার।
তুই এখন ওখানে আর্জেন্ট আয়, নাইলে আমার মাররা তারা ওখানে। এখন আমি কিতা কইতাম, তুই এখন ওখানে আইবার হইলে আই। তোর মা মনে হয় ঘরে দি যা না, ওখানে কই জানি না। তুই এখন, তুই আয় ওখানে, মানুষে আমার একটা রাখুন, নাইলে মাররা আমার তারা, তুই আয় ওখানে।
হয়তো স্বীকার করতো তোর লগে আমরা বাইরে দিয়া দিলাম।
তুই এখন স্বীকার কাটাই আছ।
স্বীকার খাইলে আমরা লগে দিয়া দিলাম।
হ্যালো?
স্বীকার খাইলে লগে দিয়া দিলাম।
তুই ওখানে আয়, তুই ওখানে আইলে সব কিছু সলভ হইব, নাইলে কিছু হইতো না। তুই আয়।
ও নাই।
তোর মা তোর আনতে না, তুই আয়, তুই মার দিকে চাইস না এখন, তুই ওখানে আয়, তুই। আইরে নে তুই। তুই আয় ওখানে। তাই বাড়ির সামনে যাবি ভাই।
চিৎকার শুনছি ঘর থেকে, তারপর বের হলাম, বের হয়ে দেখি সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে। তারপর আমরাও গেলাম, গিয়ে দেখি যে একটা মুসলিম ছেলে নাকি আমাদের এখানের একটা হিন্দু মেয়ের ঘরে ঢুকে কী সব ফটো ইয়ে করেছে। এগুলো শুনে আমরা বেরোয় দেখলাম এগুলো। তারপর বজরং দলের সবাই এসে মুসলিম ছেলেটাকে ধরলো, ধরে রাখলো আটকিয়ে। ওইটি অতটুকুই বলতে পারবো, আর বেশি বলতে পারবো না। এটুকুই ঘটনা।
এই এলাকার নাম কি?
নীলমণি রোড।
কয়টার সময় হবে ঘটনা?
2:30, 2:45।
এখন ছেলেটা কোথায়?
ছেলেটা তো সামনে আছে।
রাখা হয়েছে।
পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে কি?
না,
না, এখনো জানানো হয়নি, কমিশনার জানাবে এখন। আমরা বাইরে আমরা দেখছি এই ঘটনা। তারপরে যে ছেলেটার, মুসলিম ছেলেটার মোবাইল লইছি আমরা, লইয়া তার লক খুলিয়া আমরা সব বাজে বাজে ফটো ভিডিও দেখছি।
তারা কিন্তু অবৈধ সম্পর্ক নেই?
অবৈধ।
কার সাথে আছে?
ওই মেয়েটার সঙ্গে, বউটার সঙ্গে। ওই মুসলিম ছেলেটার।
ছেলেটার নাম কিতা আছে?
ছেলেটার নামটা কইতে পারি না।
ঠিক আছে।